ফ্লোর ঢালাইয়ের রড কেন ব্যবহার করব এবং এটির উপকার কি, এবং এই ফ্লোর ঢালাইয়ের রড দিয়ে করলে কত টাকা খরচ বেশি হবে এবং আপনি কেন আপনার বাড়ির ফ্লোরটি রড দিয়ে ঢালাই করবেন। এখানে যে ফ্লোর ঢালাইয়ের ক্ষেত্রে তিনটি নিয়ম খরচের হিসাব সমান, এটি আপনাদেরকে আমি পাই টু পাই হিসাব করে বুঝিয়ে দিব। সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন। দেশ ও দেশের বাহির থেকে যারা নিয়মিত আমার ভিডিওগুলো দেখেন, Tamim construction ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের পক্ষ থেকে আমি মোহাম্মদ আজিজুল হক আবারও আপনাদের মধ্যে খুবই ইম্পর্টেন্ট একটি ভিডিও নিয়ে আসলাম। আজকে এই ভিডিওটির মাধ্যমে জানতে পারবেন ফ্লোর ঢালাইয়ের রড কেন ব্যবহার করব এবং এটির উপকার কি, এবং এই ফ্লোর ঢালাইয়ের রড দিয়ে করলে কত টাকা খরচ বেশি হবে এবং আপনি কেন আপনার বাড়ির ফ্লোরটি রড দিয়ে ঢালাই করবেন। তাহলে আর কথা না বাড়িয়ে চলুন এবার মূল ভিডিওতে চলে যাই। সর্বপ্রথম আমি এই ফ্লোর ঢালাই সম্পর্কে আপনাদেরকে যে বিষয়টুকু বলবো, অনেকে আপনারা আছেন যে গাঁথনি করার পর কিন্তু এইভাবে রড দিয়ে আপনারা ফ্লোর ঢালাই করেন, আবার অনেকে নিচে ইটের সোলিং দিয়ে তারপর সোলিংয়ের উপরে আড়াই থেকে তিন ইঞ্চি ঢালাই ব্যবহার করেন এবং অনেক রড এবং সোলিং ছাড়া শুধু ঢালাই ব্যবহার করেন। এখানে যে ফ্লোর ঢালাইয়ের ক্ষেত্রে তিনটি নিয়ম আপনাদেরকে বললাম, তিনটি নিয়মের মাধ্যমে কিন্তু খরচের হিসাব সমান, এটি আপনাদেরকে আমি পাই টু পাই হিসাব করে বুঝিয়ে দিব। এখানে আমরা যে কাজটি করেছি আপনারা দেখতে পাচ্ছেন, আমরা এই বিল্ডিংটির সর্বপ্রথম ছাদ ঢালাইয়ের পর চতুর্পাশে গাঁথনি করে তারপরে মাটিটা সুন্দর করে লেভেল করে তারপরে মোটা পলিথিন দিয়ে কিন্তু আমরা এখানে আঠারো ইঞ্চি পর পর দশ মিলি রড দিয়ে তারপরে এটির ঢালাই আমরা করতেছি। তো এখানে রড দেওয়ার প্রথম উপকার হলো, এখানে দেখতে পাচ্ছেন গ্রেড বিমের উপর থেকে যে আমরা রডগুলো দিয়েছি, বিল্ডিং এর এক পাশ থেকে আরেক পাশ পর্যন্ত কিন্তু রডগুলো আমরা প্রত্যেকটা রড ডাইরেক্ট ব্যবহার করছি। সেক্ষেত্রে আমরা যখন এটি ফ্লোর ঢালাই করব, ফ্লোর ঢালাই করার পর আমরা এটি পার্টিশনের যে ওয়ালগুলো আছে সেই ওয়ালগুলো গাঁথনি করার পর এখানে সুবিধাটা আপনি পাচ্ছেন, আপনার পুরাটা বিল্ডিং কিন্তু একটা বেজের মাধ্যমে দাঁড়িয়ে থাকবে। কারণ আপনার এই পার্টিশনের যে গাঁথনিগুলো সেগুলোর নিচে কিন্তু যে রড, এই রডের সাথে ঢালাই, এই ঢালাইয়ের কারণে কিন্তু আপনার পুরোটা বিল্ডিং কিন্তু একটা বেস হয়ে যাচ্ছে। আপনার বিল্ডিং ভূমিকম্প প্রতিরোধ করতে একশো পার্সেন্ট কার্যকারী হবে। তারপর আরেকটা বিষয় হলো, এখানে গ্রেড বিমের বাইরে কিন্তু অনেক ওয়াল হয়, দেখতে পাচ্ছেন এখানে যে আমরা কিচেন এবং টয়লেটের যে পয়েন্টগুলো রেখেছি সেখানে কিন্তু প্রত্যেকটা বিম গ্রেড বিম ছাড়া কিন্তু এখানে পার্টিশন ওয়াল আছে, সেই পার্টিশন ওয়ালগুলো কিন্তু এই ফ্লোরের মধ্যে হচ্ছে এবং এই ফ্লোরটা গ্রেড বিমের লোড বহন করছে। রড দিয়ে ফ্লোরটা কেন ঢালাই করবেন এই বিষয়টিকে অত্যন্ত বুঝতে পেরেছেন। এখন আপনাদেরকে ফ্লোর ঢালাইয়ের যে খরচের হিসাবটুকু, রড দিয়ে করলে কত টাকা খরচ এবং যদি সোলিং দিয়ে করেন, সোলিংয়ের উপর ঢালাই করলে কত টাকা খরচ এবং রড এবং সোলিং কোনোটাই দিলেন না, সেক্ষেত্রে আপনার ঢালাই করলে কত টাকা খরচ হবে সেই হিসাবটুকু এখন আপনাদের মাধ্যমে তুলে ধরবো। এখানে আমাদের এই বিল্ডিংটির ভিতরের অংশ টোটাল দৈর্ঘ্য রয়েছে উনচল্লিশ ফিট এবং প্রস্থ রয়েছে আটত্রিশ ফিট, চোদ্দোশো বিরাশি স্কোয়ার ফিট। তো চোদ্দোশো বিরাশি স্কোয়ার ফিট এই ফ্লোরটির মাধ্যমে আমরা রড দিয়ে ঢালাই করলে কত কেজি রডের প্রয়োজন এবং কত ফুট ইটের কুয়া প্রয়োজন সেই হিসাবটুকু সর্বপ্রথম বের করব। তো এখানে আমাদের যেহেতু উনচল্লিশ ফিট দৈর্ঘ্য আছে, আমরা দেড় ফিট পর রড ইউজ করেছি, মানে একটা রডের থেকে আরেকটা রড দেড় ফিট পর পর। সেক্ষেত্রে আপনাদের এখানে এইদিকে রডের প্রয়োজন হয়েছে দৈর্ঘ্যের দিকে সাতাশ পিস এবং প্রস্থের দিকে হলো ছাব্বিশ পিস। তো টোটাল দৈর্ঘ্যের দিকে সাতাশ পিস রড আপনার এক হাজার তিপ্পান্ন রানিং ফিট এবং ছাব্বিশ পিস রডে আসতেছে নয়শো অষ্টআশি রানিং পিস। তো এখানে টোটালি আপনার দুই হাজার একচল্লিশ রানিং। আমরা যেহেতু দশ মিলি রড ইউজ করেছি, দশ মিলি রড সাধারণত আমরা পাঁচ দিয়ে ভাগ করি, তো এখানে আপনার চারশো আট কেজি দুশো গ্রাম, দুই হাজার একচল্লিশ রানিং বাঘ যদি আমরা পাঁচ দিয়ে দিই চারশো আট কেজি দুশো গ্রাম রডের প্রয়োজন হয়েছে। তো এখানে পাঁচশো ওয়াটের যে রড আপনি চৌরানব্বই টাকা কেজি ধরে কিনতে পারবেন। চৌরানব্বই টাকা কেজি ধরে চারশো আট কেজি রডের দাম আসে আটত্রিশ হাজার তিনশো সত্তর টাকা। তারপর এখানে চোদ্দোশো বিরাশি ফুট ফ্লোর রড বানিংয়ের পর ঢালাই করতে ইটের কুয়া প্রয়োজন তিনশো ফিট, একশো বিশ টাকা ফুট অনুযায়ী যার দাম আসে ছয়ত্রিশ হাজার টাকা। সিমেন্টের প্রয়োজন ষাট ব্যাগ, পাঁচশো পঞ্চাশ টাকা দর অনুযায়ী যার দাম আসে তেত্রিশ হাজার টাকা। চোদ্দোশো বিরাশি স্কোয়ার ফিট ফ্লোর রড দিয়ে ঢালাই করলে সর্বমোট এক লক্ষ সাত হাজার তিনশো সত্তর টাকা। এখন এই ফ্লোরটি যদি আমরা সোলিং দিয়ে তারপর ঢালাই করে সেক্ষেত্রে কত টাকা খরচ আসতেছে সেই হিসাবটুকু এখন আপনাদেরকে আমি তুলে ধরবো। তো এখানে আমাদের এই ফ্লোরটির দৈর্ঘ্য রয়েছে উনচল্লিশ ফিট, আমরা উনচল্লিশ পূরণ বারো চারশো আটষট্টি ইঞ্চি, এটা আমরা দশ দিয়ে ভাগ করব, তাহলে উনচল্লিশ ফিট জায়গার মাধ্যমে টোটাল ছয়চল্লিশ পিস ইটের প্রয়োজন হচ্ছে দৈর্ঘ্যের দিকে। তারপরে প্রস্থের দিকে আমাদের একটা ইটের হিসাব আসবে পাঁচ ইঞ্চি, তো পাঁচ ইঞ্চি হিসাবে প্রস্থের দিকে আটত্রিশ ফিটের মাধ্যমে ইটের প্রয়োজন হচ্ছে একানব্বই পিস। তো ছয়চল্লিশ পূরণ একানব্বই, সেক্ষেত্রে আমাদের এখানে চার হাজার একশো পঁচানব্বই পিস ইট আসে। তে বর্তমান বাজার দরে বারো টাকার নিচে আপনারা ইট কিনতে পারবেন না। চার হাজার একশো পঁচানব্বই পিস ইট বারো টাকা দর অনুযায়ী যার দাম আসে পঞ্চাশ হাজার তিনশো বিয়াল্লিশ টাকা। তা আমাদের এখানে সোলিংয়ের পর যদি আমরা এটি দুই ইঞ্চি ঢালাই দিই সেক্ষেত্রে আমাদের ইটের কুয়া প্রয়োজন দুইশো পঞ্চাশ ফিট, একশো বিশ টাকা ফুট অনুযায়ী যার দাম আসে তিরিশ হাজার টাকা। দুইশো পঞ্চাশ ফুট কুয়ার সাথে সিমেন্টের প্রয়োজন পঞ্চাশ ব্যাগ, পাঁচশো পঞ্চাশ টাকা দর অনুযায়ী যার দাম আসে সাতাশ হাজার পাঁচশো টাকা। তো এখানে টোটালি আমাদের যদি সোলিং দিয়ে আমাদের এই প্লটটি করি এক লক্ষ সাত হাজার আটশো বিয়াল্লিশ টাকা এবং যদি এই প্লটটি আমরা রড দিয়ে ঢালাই করি সেক্ষেত্রে এক লক্ষ সাত হাজার তিনশো সত্তর টাকা। এখানে এই প্লটটি যদি আমরা শুধু ইটের কোয়া দিয়ে ঢালাই করি সেক্ষেত্রে আমাদের মিনিমাম চার ইঞ্চি ঢালাই করতে হবে। চার ইঞ্চি ঢালাইয়ের জন্য ইটের কোয়া প্রয়োজন চারশো ফুট, একশো বিশ টাকা ফুট অনুযায়ী যা দাম আসে আটচল্লিশ হাজার টাকা এবং এখানে চারশো ফুট কুয়ার সাথে সিমেন্টের প্রয়োজন আশি ব্যাগ, যার দাম আসে চৌচল্লিশ হাজার টাকা। তো এখানে যদি আমরা রড এবং সোলিং ছাড়া যদি আমরা এই প্লটে ঢালাই করি টোটালি আমাদের ইটের কোয়া এবং সিমেন্ট মিলিয়ে টোটালি খরচ আসতেছে বিরানব্বই হাজার টাকা। তো এখানে আজকের এই ভিডিওটি আমি শুধু আপনাদেরকে বোঝাতে চেষ্টা করেছি যে রড দিয়ে ঢালাই করলে কত টাকা খরচ বেশি হবে এবং যদি আমরা আপনারা সোলিং দিয়ে ঢালাই করেন সেক্ষেত্রে কত টাকা খরচ হবে, রড এবং সোলিং কোনোটাই দিলে না সেক্ষেত্রে কত টাকা খরচ হবে। তো এখানে আমাদের চোদ্দোশো বিরাশি স্কোয়ার ফিট এই প্লটটিতে আমরা এটি রড দিয়ে ঢালাই করলে খরচ আসতেছে এক লক্ষ সাত হাজার তিনশো সত্তর টাকা এবং যদি আমরা সোলিং দিয়ে ঢালাই করি তাহলে এক লক্ষ সাত হাজার আটশো বিয়াল্লিশ টাকা এবং যদি রড এবং সোলিং কোনটাই দিলাম না সেক্ষেত্রে আপনাদের টোটালি খরচ আসতেছে বিরানব্বই হাজার টাকা। আশা করি বিষয়টুকু ক্লিয়ারভাবে বুঝতে পেরেছেন। আমার এই ভিডিওটি যদি আপনার ভালো লাগে তাহলে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন। আর এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাই প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। যারা পেজের মাধ্যমে দেখতেছেন অবশ্যই পেজটি ফলো করে সাথেই থাকবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও চলে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।